আপনার নামটা জানতে পারি?
না,
না মানে ওই আপনার স্বামীর নাম।
বিলাস মন্ডল। চিনতে পারছিস?
এ কথা বলে আমায় লজ্জা দিস না ভাই,
সেই ছোটবেলার বন্ধু।
বল কেমন আছিস?
ভালো নয়, এই অজগায় পড়ে থেকে লাইফটা পুরো স্পয়েল হয়ে গেল।
Don't worry, এই রজত রায়ের সঙ্গে তোর যখন নতুন করে পরিচয় হয়েছে তখন আর কোনো চিন্তা নেই, তোর লাইফটাকে আমি নষ্ট হতে দেবো না। কিন্তু ওই মেয়েটি
আমার স্ত্রী করবি করবি, ইনি আমার বন্ধু রজত রায়।
আগেই পরিচয় হয়েছে।
তার মানে
মানে তুমি যেমন, তোমার বন্ধুটিও নিশ্চয়ই ঠিক তেমনি চরিত্রবান।
কলকাতায় বিরাট কারবার, বাড়ি গাড়ির কিছুর অভাব নেই।
আমার সঞ্জনীয় সেভিং অ্যান্ড ইনভেস্টমেন্ট কোম্পানির জন্য একজন যোগ্য ম্যানেজার নিয়োগ করবো ভাবছি। তুই যদি রাজি
আমি রাজি ভাই, আমি রাজি, আমি রাজি আছি, আমি রাজি আছি। চাকরি আমার প্রয়োজন। আমি চাই জীবনটাকে উপভোগ করতে, আমি চাই প্রভাব, প্রতিপত্তি আর টাকা, অনেক টাকা।
তাহলে কলকাতায় যাওয়ার জন্য তুই তৈরি হয়ে নে। ওই ম্যানেজারের চেয়ারটা তোর জন্যই ফাঁকা থাকবে।
করবি শুনলে তো, এর জন্য আমাদের ভাগ্য খুলে যাচ্ছে। তুমি যাও, রজতের জন্য জল খাবারের ব্যবস্থা করো।
যাচ্ছি, তবে যাকে সুহৃদ বন্ধু বলে আজ তুমি বাড়িতে ঢোকাচ্ছ, তুমি বোধহয় চিনতে পারো না কোনটা বন্ধু আর কোনটা শত্রু। তাই তোমার এই ভুলের জন্য একদিন তোমাকে অনুতাপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে হবে, জ্বলে পুড়ে ছাই হতে হবে।
তোর ওয়াইফের কথাগুলো
ওর কথা তুমি মনে পেয়েছো রজত? গ্রামের অল্প শিক্ষিতা মেয়ে, হাই সোসাইটির আদব কায়দা কিছুই জানে না।
জানতে হবে বিলাস, সব জানতে হবে। ওই ম্যানেজার হলে হাই সোসাইটির আদব কায়দা সব জানতে হবে, সব।
হ্যাঁ হ্যাঁ, এই অজগায় পড়ে থেকে নিজের যৌবন যৌবনটাকে নষ্ট করতে আমি পারবো না। আমার দুঃখের কারাতে অন্ধকার ঘুচে গিয়ে আবার আমার সুখের সূর্য উঠবে।
সূর্য উঠবে, দুঃখের অনামিশা ভেদ করে আবার আমাদের আখির জীবনে ফুটে উঠবে সুখের সূর্য। আবার সে হাসবে, আবার সে কাকলি গুঞ্জনে বনবিহঙ্গির মত ফুটে উঠবে তার বনবিহঙ্গির মত। তার জন্য চাই টাকা। তাই এই সময় যদি কাকা কিছু টাকা দিয়ে সাহায্য করি।
অসম্ভব! ওই লোকটানের জন্য আমি এক পয়সাও দিতে পারবো না।
আর দিয়েও কোনো লাভ নেই, কারণ এক রোগ কোনোদিন ভালো হবে না, মারাত্মক কালব্যাধি এক। এ রোগের যেতে শেষ হবে, অপরের জীবনও বিপন্ন হয়।
তাই বলে তো ঘরে বসে থাকলে তো চলবে না ভাই। এভাবে ঘরে ঘরের মধ্যে রাখলে ওর মৃত্যু ছাড়া যে কোনো গতি থাকবে না।
ওই নষ্ট মেয়ের প্রতি আমার কোনো দরদ নেই, কোনো কর্তব্য নেই।
বিলাস, এই জঙ্গলিটা কে হয় রে বিলাস?
My old servant.
একটা সার্ভেন্ট তোকে জ্ঞান দিচ্ছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তা হজম করছিস। আমি হলে
কি করতেন বাবু?
জুতিয়ে মুখ ছিঁড়ে দিতাম জানোয়ার।
তোমার দামে জুতোটাই ছিঁড়ে যেত বাবু। আরে দেখতে এলাম, আখিমাকে একবার দেখতে এলাম। আমি একবার ভালো করে দেখতে চাই আসলে রোগটা কি।
আপনার মতো গোবর্তীর দ্বারা সম্ভব নয়। কলকাতার নাম করা ডাক্তার রিপোর্ট দিয়েছে মেয়েটা এইডস রোগে আক্রান্ত।
আরে এ রোগ আগেও ছিল, তবে অন্য নামে। ওই গ্রামের লোককে এই গোবিন্দিরাই ভালো করেছে।
যদি প্রাণে বাঁচতে চাস বিলাস, ইমিডিয়েট তোর ওয়াইফকে নিয়ে কলকাতায় চল, আমার ফ্লাইটে চল। শহরে সুখ পাবি, ঐশ্বর্য পাবি, প্রভাব প্রতিপত্তি সব সব পাবি। আশা করি আমার কথাগুলো তোর মনে থাকবে। আর চলে।
বিলাস, আমি কাল কলকাতায় চলে যাব মোটা টাকার চাকরিতে। আমার তো একটা ভবিষ্যৎ আছে। আর কোনোদিন এই বিলাস মন্ডল এতখানি নির্বোধ নয় যে বউকে গ্রামে রেখে নিজের শহরে পড়ে থাকবে।
চলে, এটাই কি তোর শেষ কথা ভাই? বাহ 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 বাহ। বিয়ে পাস করা ভাই আমার সঠিক পরিচয় দিয়েছে। আচ্ছা আচ্ছা, ওই ডাক্তার কাকা, ডাক্তার কাকা, ওই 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 সার্ভেন্ট মানেটা কি?
ওই পুরনো চাকর।
হ্যাঁ, চাকর। বিএ পাস করা ভাই আমার সঠিক পরিচয় দিয়েছে। চাকর মানে মানে ওই ওই সার্ভেন্ট। তা না তা না হলে ওই রেলে হকারি করে ভাই আর বোনটাকে মানুষ করে লেখাপড়া শেখাই। আচ্ছা আচ্ছা ডাক্তার কাকা, আপনি আপনি তো অনেক রোগ ধরেছেন, আমার ভাই ওই বিলাসের রোগটা।
আরে ধরেছি তো, অনেক আগেই ধরেছি। ভালো হবে মনে করে ওকে ওষুধও দিয়েছি। সিমটম দেখে এক পুড়িয়া শান্তি দিয়েছি, দেখছি শান্তি পুড়ে ছাই হয়ে গেছে সেই অশান্তির আগুনে।
তুমি ঠিক বলেছো ডাক্তার কাকা, তুমি ঠিক বলেছো। শান্তি পুড়ে ছাই হয়ে যাচ্ছে অশান্তির আগুনে। ভাগ্য ভাগ্য, তুমি আমার ভাগ্য। নইলে নইলে ওই রেল রেলে হকারি করে তাকে লেখাপড়া শিখা, সে আমার পরিচয় এই ওল্ড সার্ভেন্ট, মানে পুরনো চাকর। না, তুমি তুমি আমার আমি আমি কিছুতেই হার মানবো না। আমার বোনকে আমার বোনকে সুখী ভালো করার জন্য আমি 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 চুরি করব, আমি চুরি করব, ডাকাতি করবো। প্রয়োজন হলে প্রয়োজন হলে আমি ওই মানুষের মানুষের খুন করব, খুন করবো। তবে আমি আমার কর্তব্য থেকে দূরে সরে আসবো না। আকি আকি।